বলি বড় বউ, এভাবে কান্নাকাটি করে কি আর বংশের আলো জ্বলবে? তোমার তো 6 বছর হয়ে গেল এই বাড়িতে এসেছো, কিন্তু আজও তুমি আমাদের একটা বাচ্চার মুখও দেখাতে পারলে না। আমার ছেলের কি অপরাধ যে সে বাবা ডাক শুনতে পারবে না? মা, আপনি আমাকে এভাবে কেন বলছেন? আমি কি ইচ্ছা করে এমনটা করছি বলেন? হয়তো বিধাতার ইচ্ছা নেই আমাকে মা ডাক শোনানোর। আপনি একটু ধৈর্য ধরুন মা, বিধাতা যদি চায় তাহলে আমিও একদিন মা হতে পারবো। আর কত ধৈর্য ধরবো আমি? বলি, আমার মাথার চুল কি এমনিতেই পেকেছে? এখন তো পাড়ার লোকেরা আমার ছেলেকে নিয়ে হাসাহাসি করে। তুমি আমার একটা কথা পরিষ্কার করে শুনে রাখো, হয় এই বাড়িতে বংশের প্রদীপ আসবে, আর না হয় আমি আমার ছেলেকে আবারও বিয়ে করাবো। তোমার মতো এরকম বন্ধা বউ নিয়ে আমার ছেলেকে আমি সারা জীবন কিছুতেই থাকতে দেব না। মা, এটা আপনি কি কথা বলছেন? কোনো মেয়ে কি এটা মেনে নিতে পারবে? আমার দিকটা একটু ভেবে দেখুন মা, এখানে তো আমার কোনোই দোষ নেই, তাহলে শুধু শুধু কেন আমাকে কষ্ট দেবেন? আর তাছাড়া আপনার ছেলেও তো আমাকে ছাড়া কিছুই বোঝে না। রতনকে আমি বুঝিয়ে বলবো, ও আমার কথা নিশ্চয় শুনবে। ও তো পুরুষ মানুষ, ওর রক্ত গরম, ও বিয়েতে রাজি না হলে আমি ওকে জোর করব। আর হ্যাঁ, তুমি যদি এই বাড়িতে টিকে থাকতে চাও তাহলে সতীন নিয়ে সংসার করা মন মানসিকতা তৈরি করো, না হলে আমার ছেলেকে ছেড়ে তোমাকে সারা জীবনের মতো চলে যেতে হবে। রতন, মা যা বলছে তুমি কি সত্যি সেটাই করবে? তুমি কি পারবে অন্য কাউকে এই বাড়িতে নিয়ে আসতে, এমনকি আমার জায়গা অন্য কাউকে দিতে?
রূপা, তুমি তো ভালো করেই জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু আমার মায়ের জেদ আর এই সমাজের কথা আমাকে পাগল করে দিচ্ছে। আমি এখন কি করব না করব তুমি বলো। আমি তোমাকে বড্ড ভালোবাসি, তোমাকে ছাড়া তো আমি কিছুই না। কিন্তু মা তো বলেছে এবার তোমাকে ডিভোর্স দিতে বাধ্য করবে।
না রতন, তুমি আমাকে ডিভোর্স দিও না। মা বলেছেন তোমাকে আবারও বিয়ে করাবে, কিন্তু তুমি যদি অচেনা কাউকে বিয়ে করো সে কি আমাকে সহ্য করবে? সে হয়তো আমাকে এই বাড়ি থেকে তাড়িয়েই দেবে।
আমি কাউকে বিয়ে করতে চাই না রূপা, কিন্তু আমার মা তো নাছোড় বান্ধা। কি করব আমি কিছুই বুঝতে পারছি না। মাকে আমি কিভাবে বোঝাবো বলো?
তুমি আমার একটা কথা রাখবে? মা তোমাকে বিয়ে করাবে, কিছুতেই এটা আমি আটকাতে পারবো না। বিধাতা যদি আমাকে একটা সন্তান দিতেন তাহলে আজকে আমার এই দিনটা দেখতে হতো না। তাই তোমাকে যদি বিয়ে করতেই হয় তবে আমার ছোট বোন কুসুমকে বিয়ে করো। কুসুম আমাকে খুব ভালোবাসে, ও অন্তত আমাকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে না। আমরা দু বোন একসাথে তোমাকে নিয়ে থাকবো।
কি বলছো তুমি? এটা কি মেনে নিতে পারবে রূপা? আর তাছাড়া আমি বা তোমার বোনকে বিয়ে করে কিভাবে সংসার করব? এটা কি হতে পারে?
কঠিন হলেও এখন তোমাকে এটাই করতে হবে, না হলে আমি হয়তো তোমার সাথে সারা জীবন থাকতে পারবো না।
ঠিক আছে, তুমি যা চাও আমি সেটাই করব। তাহলে কুসুমের সাথে এবার তুমি কথা বলো, ও রাজি থাকলে আমি তাকে বিয়ে করব। এবার তাহলে ঘুমাই চলো, রাত তো অনেক হলো।
কুসুম, আজ তোর বড় বোন তোর কাছে একটা জিনিস ভিক্ষা চাইতে এসেছে, তুই দিবি তো আমাকে? তোর হয়তো কঠিন হবে, কিন্তু এতে আমার জীবনটা বেঁচে যাবে বোন। এ তুই কি বলছিস দিদি? তুমি যদি চাও তাহলে আমি আমার জীবনটাও দিয়ে দেব। আর তোর মন খারাপ কেন? বাড়িতে কি কিছু হয়েছে? আর তুই আমার কাছেই বা কি এমন চাস আমাকে বল। না রে বোন, আমার কিছুই হয়নি। আমার কপালটাই পোড়া, শুধুমাত্র আমার বাচ্চা হচ্ছে না বলে শাশুড়ি মা রতনকে আবারও বিয়ে দেবেন। বোন, আমি চাই তুমি রতনকে বিয়ে করো। জামাইবাবু তো আমার বড় দাদার মতো, তাহলে আমি তাকে কিভাবে বিয়ে করব। আর তাছাড়া আমি কিভাবে তোর সতীন হয়ে ওই বাড়িতে যাব? সমাজ যে আমাকে নিয়ে ছিছি করবে। সমাজ যে চাই বলুক, তুমি গেলে আমি হয়তো ওই বাড়িতে একটু শান্তিতে থাকতে পারবো। অন্য কেউ এলে আমাকে ঘর ছাড়া করবে। বোন, তুই কি চাস তোর দিদি রাস্তায় রাস্তায় ঘুরুক? তুই তো আমাকে খুব ভালোবাসিস, তাহলে তুই আমাকে এখান থেকে বাঁচা বোন। আমার যে এটা ছাড়া আর কোনোই উপায় নেই। ঠিক আছে দিদি, আমি শুধুমাত্র তোর কথা ভেবে সব কিছুই করতে পারবো। আমি এই বিয়েতে রাজি। তুই আমাকে যেদিন বলবি আমি সেদিনই বিয়ে করব। এই কথা শুনে রূপা একটু হলেও মনে শান্তি পায়। এভাবে বেশ কিছুদিন পর কুসুম আর রতনের বিয়ে হয়ে যায়।
কুসুম, আমি এখন তোমার সাথে এক ঘরে থাকতে পারবো না। আমি তোমার দিদিকে এতটা কষ্ট কিভাবে দেব বলো? আমি শুধুমাত্র আমার মায়ের জন্যই তোমাকে বিয়ে করেছি, তাই তুমি আগে আমার কাছে যেমন ছিলে এখনো তেমনই আছো, এবং সবাই যেন জানে আমরা স্বামী স্ত্রী।
ঠিক আছে, আমার মনে হয় এটাই সব থেকে ভালো হবে। আপনি এখন দিদির কাছে যান, ওকে সময় দিন, ভালোভাবে সবকিছু বুঝিয়ে বলেন, তাতে করেও একটু হলেও দিদি শান্তি পাবে। আর আমিও এখন ঘুমিয়ে পড়ছি। এ কি, তুমি এখানে কেন? কুসুম তো ওই ঘরে একা আছে। আজকে তুমি শুধুমাত্র কুসুমকে সময় দাও।
আমি পারছি না রূপা, কিছুতেই পারছি না। তোমার জায়গা আমি অন্য কাউকে কিভাবে দেব বলো? তুমি আমাকে আর কোনো বিষয়ে জোর করো না। এবার আমাকে একটু শান্তি দাও তুমি। তোমার কাছেই আমার সব সুখ শান্তি আছে।
এসব কথা শুনে রূপা রতনকে কি বলবে সে কিছুই বুঝতে পারে না, তাই সে বিষয়টা মেনে নেয়। এমনভাবে রতন কুসুমকে বিয়ে করলেও তারা এক ঘরে কখনোই থাকে না। বেশ কিছুদিন যাওয়ার পর সরলা দেবী বিষয়টা খেয়াল করে। ছোট বৌমা, এসব আমি কি দেখছি? তোমাকে তো এই বাড়িতে নিয়ে আসা হয়েছে এই বংশের প্রদীপ জ্বালানোর জন্য। যদি এখন তোমরা দুজনে একসাথে না থাকো তাহলে সন্তান কিভাবে আসবে? বিয়েটা কিন্তু কোনো খেলা না যে যা ইচ্ছা তুমি তাই করবে। না মা, তেমন কোনো ব্যাপার না, আমরা তো একসাথেই থাকি। আসলে আমি আপনার ছেলেকে বলেছিলাম যে কয়েকদিন দিদির ঘরেও থাকতে। তুমি চুপ করো, আমাকে আর একদমও মিথ্যা কথা বলবে না। আমি অনেক দিন ধরেই দেখছি যে তোমরা আলাদা থাকো। একটা কথা মাথায় রাখো, সব সময় নিজের অধিকার নিজেকেই বুঝে নিতে হয়। আর তাছাড়া বড় বৌমা তো চাইবে রতনকে নিজের আঁচলে বেঁধে রাখতে। তুমি কি চাও না তোমার নিজের সন্তান হোক, সংসার হোক? কিন্তু মা, দিদি তো আমাকে খুব ভালোবাসে, তাকে কষ্ট দিয়ে আমি এমন কিছুই করতে পারবো না। তারপরেও আমি আমার মতো চেষ্টা করব মা। শুধু চেষ্টা না ছোট বৌমা, তোমাকে আজই রতনের ঘরে থাকতে হবে। আর বড় বউ কষ্ট পেলে পাক, ও তো বন্ধা, ওর তো কোনো ভবিষ্যৎ নেই। এখন থেকে তুমি যদি আমার ছেলের মন জয় করতে না পারো তবে কিন্তু তোমার দামও আর এই বাড়িতে থাকবে না। এবার বড় বউয়ের দিক থেকে মনটা সরাও। এইভাবে সরলা দেবী কুসুমকে বোঝাতে থাকে, আর অন্যদিকে আড়াল থেকে রূপা সব কথা শুনে, আর সে মনে মনে কি যেন একটা ভাবতে থাকে।
রতন, আজকে তুমি কুসুমের ঘরে যাও, ওকে সময় দাও। যদি ওকে সময় না দাও তাহলে সন্তানের বাবা কি করে হবে তুমি? আর আমি বা কি করে মা হব?
রূপা, আমি শুধুই তোমার পেট থেকে জন্মানোর বাচ্চার বাবা হতে চাই। হয়তো বিধাতা আমাদের একদিন না একদিন ঠিক একটা সন্তান দেবে, শুধু আমাদের একটু ধৈর্য ধরতে হবে।
আজ তোমাকে আমার একটা কথা রাখতেই হবে। যদি তুমি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে আজ থেকে তুমি শুধুই কুসুমকে সময় দাও, আমার কাছে তুমি আর থেকো না। তুমি দয়া করে আমার এই অনুরোধটা রাখো, না হলে আমি ভাববো তুমি আমাকে কোনোদিন ভালোই বাসোনি।
রূপা, তুমি আমাকে এভাবে বলতে পারলে? তোমাকে যে আমি কতটা ভালোবাসি সেটা তুমি নিজেও জানো না। তোমার জন্য আমি সব করতে পারি। তুমি যদি এটাই চাও তাহলে এটাই হবে। আমি এখনই যাচ্ছি কুসুমের ঘরে।
এছাড়া যে আমার আর কোনোই রাস্তা নেই। আমি চাই না যে আমার বোন খারাপ হয়ে যাক, ও তোমাকে পাওয়ার জন্য আমার সাথে খারাপ আচরণ করুক। কোনোদিন এমন হলে হয়তো আমার আর তোমার মুখটাও দেখা হবে না। তাই আমার হাজার কষ্ট হলেও, যন্ত্রণা হলেও তোমার ভাগ যে আমাকে একদিন না একদিন কাউকে দিতেই হবে। এসব বলে রূপা অনেক কষ্ট পেতে লাগে। এমন ভাবেই আরো বেশ কিছুদিন কেটে যায়। এমনই একদিন আমি তোমাকে রুটি দিয়েছি, আর হ্যাঁ, আজকে থেকে তুমি প্রতিদিন রুটিই খাবে। তোমার এত হালকা খাবার খেলে কি আর পেট ভরে? সারাদিন কত পরিশ্রম করো, এভাবে চললে তো তোমার শরীর খারাপ করবে।
কুসুম, এটা কিন্তু আমার পুরনো অভ্যাস। আমার কোনো দিন হালকা খাবার খাওয়ার জন্য কোনো শরীর খারাপ হয়নি। তাই তোমার জন্য এখন আমি আমার অভ্যাস পরিবর্তন করতে পারবো না।
আমি যখন একবার বলেছি তখন তোমাকে এসবই খেতে হবে। আগের কোনো অভ্যাসই তোমার আর থাকবে না। ধীরে ধীরে তোমাকে সব কিছুই পরিবর্তন করতে হবে। আশা করি আমার কথাগুলো তুমি বুঝতে পেরেছো। আহা রতন, ছোট বৌমা এত করে যখন বলছে তাহলে তুই খেয়ে নে না, তোর ভালোর জন্যই তো বানিয়েছে। আর তার মধ্যে ছোট বৌমার নিজের স্বামীর প্রতি অধিকারও তো আছে, তাই না? এসব কথা শুনে রতন আর কোনো ঝামেলায় জড়ায় না, সে চুপচাপ করে খাবার খেয়ে নেয়।
ধীরে ধীরে তোমার অনেক পরিবর্তন দেখছি ছোট বৌমা। আশা করি আমার ছেলেটাকে তুমি তোমার আঁচলে খুব তাড়াতাড়ি বেঁধে রাখতে পারবে। ও যেন আর বড় বৌমার দিকে কোনোদিন ফিরেও না দেখে। এ নিয়ে আপনি কোনোই চিন্তা করবেন না মা, আমি এখন থেকে আপনার কথা মতনই কাজ করব। আমার অধিকার তো একদিন না একদিন আমাকে বুঝে নিতেই হবে। আর তারপরে যখন আমার একটা সন্তান হবে তখন তো আরো বেশি ভালোবাসা আমি পাবো। এতদিন আমি বড্ড বোকা ছিলাম, কিন্তু আর না, নিজের বোন হোক কিন্তু সতীন তো সতীনই হয়। হ্যাঁ, একদম ঠিক কথাই বলেছ। ওই বড় বৌমাকে আমার আর একদমও দেখতে ইচ্ছা করে না। আমি ওকে এই বাড়িতে রেখেছি শুধুমাত্র আমার ছেলেটার জন্য, না হলে যে আমি কি করতাম শুধু আমি খুব ভালো করে জানি। ছোট বৌমা, তুমি তাড়াতাড়ি একটা বাচ্চা নাও, তারপরে তুমি শুধু দেখতে থাকো ওর কি হয়। তখন বড় বৌমা ওর আসল জায়গাটা খুব ভালো মতনই বুঝতে পারবে। এমন ভাবেই তারা দুজনে কথা বলতে থাকে। বেশ কয়েক মাস যাবার পর কুসুম গর্ভবতী হয়। এটা শুনে সরলা দেবী অনেক খুশি হয়ে যায়। আজ যে আমার কি আনন্দ হচ্ছে ছোট বৌমা, তুমি আমার বংশের বাতি জ্বালাতে চলেছ। তুমি যে আমাদের বংশের জন্য কি করলে সেটা হয়তো তুমি কল্পনাও করতে পারবে না। আর শোনো বড় বৌমা, তুমি আজকে থেকে ছোট বৌমার সমস্ত কাজ করে দেবে, ওর যেন কোনো রকমের কষ্ট না হয়, বুঝেছো? ঠিক আছে মা, এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আমি কুসুমের সমস্ত খেয়াল রাখবো। শোন বোন, এখন থেকে তুইও একটু তোর নিজের খেয়াল রাখিস আর সাবধানে চলাফেরা করিস। তা তো আমাকে করতেই হবে দিদি, আমি যে এই বাড়ির উত্তরাধিকারী আনতে চলেছি, এখন তো আমাকে নিজেকেই সাবধানে রাখতে হবে। কিন্তু আমি তোমার কাছ থেকে কোনো উপদেশ নিতে চাই না। তোমার তো একটা সন্তানও হয়নি, তাই সন্তানের ভালো মন্দ তুমি আর কি বুঝবে? কুসুম, তুই আমাকে এভাবে বলতে পারলি বোন? সন্তান থাকলে কি আর অন্যের ভালো মন্দ আমি বুঝবো না? আমি তোর বড় দিদি, তোর সব সময় ভালোই চাই রে। আরে বড় বৌমা, তুমি আবার আজকের দিনেও কান্নাকাটি করছো কেন? তুমি কি সব কিছুই ভালোভাবে হতে দেবে না নাকি? দেখেছো দেখেছো ছোট বৌমা, আমি তোমাকে আগে বলেছিলাম না, এই মেয়ে তোমার নিজের দিদি হলেও কি হবে, খুব হিংসুটে একটা মেয়ে। এখন যাও তো তুমি এখান থেকে, তোমাকে আর একদমও দেখতে মন চাইছে না আমার। ঠিক আছে মা, আমি এখনই চলে যাচ্ছি, কোনো কিছুর দরকার হলে আমাকে ডাকবেন।
এ কি, তুমি আবারও আমার কাছে এসেছো? কুসুম যদি এটা দেখে ও তো খুব রেগে যাবে, আর তার মধ্যে এই সময় তো ওর জন্য রাগ একদমও ভালো নয়, এতে তোমার সন্তানেরও ক্ষতি হতে পারে। তুমি এখনই এখান থেকে চলে যাও বলছি।
যা হবার হবে, কিন্তু আমি আর সহ্য করতে পারছি না। আমাকে তুমি ক্ষমা করো রূপা, আমি না চাইতেও দিন দিন তোমাকে বড্ড অবহেলা করছি। আগের মতো তোমার কাছে আমি আর আসতেও পারছি না। আমি যদি তোমার কাছে আসতে চাই তখন কুসুম আমার উপরে খুব বাজে ব্যবহার করে।
আমি আগে থেকেই সব কিছুই জানি রতন, এখানে তোমার কোনোই দোষ নেই, তাই তুমি আমার কাছে কোনো ক্ষমা চেও না। আমিও আমার ছোট বোনটাকে কিছুতেই চিনতে পারছি না। ও আমার সেই আদরের ছোট বোন নয়, ও এখন নিজের রাজত্ব গড়তে চাইছে, ও নিজের অধিকার ফলাতে চাইছে।
হ্যাঁ, একদম ঠিক বলেছ তুমি। ও মা হতে চলেছে, তাই আমার মাও ওর সব অন্যায় মেনে নিচ্ছে। কিন্তু আমি জানি আমার সুখ শান্তি শুধু তোমার কাছেই ছিল। আমি এখন একদমও ভালো নেই রূপা। আমি অনেক দিন পর বাবা হব, কিন্তু খুশির থেকে কষ্টটাই বেশি হচ্ছে আমার। যদি কুসুম তোমার সাথে ভালো ব্যবহার করত, তবুও একটু না হয় আমি শান্তি পেতাম।
এভাবে তারা কথা বলছিল, এমন সময় সেখানে কুসুম চলে আসে আর বলে, দিদি তুই আবারও ওকে তোর কাছে নিয়ে চলে এসেছিস? তুই কি চাস আমাকে পরিষ্কার করে খুলে বলতো? আমার সন্তান আর আমাকে কি একটু ভালো থাকতে দিবি না? রতন তো আমারও স্বামী, আর আমার স্বামী আমার এই অবস্থায় তো আমার কাছেই সবসময় থাকবে, কিন্তু তুই তো এটা কিছুতেই হতে দিচ্ছিস না। বলি, কোন মায়ায় ওকে ধরে রাখতে চাস? এত বছরও হলো, কিন্তু একটা সন্তানও দিতে পারিসনি এখনো পর্যন্ত।
কুসুম, তুমি এবার তোমার মুখটা বন্ধ করো। শুধু সন্তান হলেই যে মায়া থাকে আর সন্তান না হলে যে মায়া থাকে না, এটা তোমাকে কে বলেছে? আমি তোমাকে আগেও বলেছি আর এখনো বলছি, রূপাকে আমি খুব ভালোবাসি আর সারা জীবন ভালোবাসবো। যদি তার সন্তান হয় হবে, আর না হলে নাই বা হবে, বুঝেছো?
বাবা দিদি, তুই তো দেখছি আমার স্বামীকে খুব ভালো মতনই তোর বশে করে নিয়েছিস।
এটা তুই আমার সঙ্গে একদমও ভালো কাজ করলি না। আমি এই সব কথা এখনই মাকে গিয়ে বলবো যে তুই আমাকে আর আমার সন্তানকে একদমও ভালো থাকতে দিচ্ছিস না। তারপরে দেখ তোর কি অবস্থা হয়। এবার অন্তত রতনকে একটু শান্তি দে দিদি, শান্তি দে। না না বোন, তুই এমনটা করিস না, শুধু শুধুই সংসারে অশান্তি হবে। তুই বিশ্বাস কর বোন, আমি ওকে এমন কিছুই বলিনি। রতন, তুমি এখন কুসুমকে নিয়ে ঘরে যাও। এই সময় ওর এত রেগে যাওয়া ভালো না। তোমার সন্তানের মা হচ্ছে ও, তোমার এখন ওকে যত্ন নিতে হবে। যাও রতন, ওকে নিয়ে তুমি ঘরে যাও। রূপার মুখে এই কথা শুনে রতন আর কিছুই বলে না, কুসুমকে ঘরে নিয়ে চলে যায়। এমন ভাবেই বেশ কয়েক মাস যাবার পরে কুসুম একটা ফুটফুটে ছেলে সন্তান জন্ম দেয়।